এই মুহূর্তের সব থেকে বড় খবর, পূর্ব বর্ধমান জেলা এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা তথা পূর্ত কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য, বর্ধমান এক অঞ্চল সভাপতি শেখ জামাল, রায়ন পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ সহ বারো জনের জামিন মঞ্জুর করল সোমবার কলকাতা হাইকোর্ট।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
কি জানালেন বর্ধমান জেলা আদালতের আইনজীবী বিশ্বজিৎ, তা শুনবো।
এটা এই কেসটা অ্যাকচুয়াল বেশ কিছুদিন আগে সতেরো সালের একটা মামলায় একজনকে মারধর করার জন্য এদের বিরুদ্ধে তিনশো ছাব্বিশ এবং তিনশো সাত ধারা একটা অভিযোগ ছিল। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের Bardhaman first track second court Arabinda Mishra সাহেবের এজলাসে ওদের বিচার চলছিল। বিচার চলাকালীন অরবিন্দ মিশ্র সাহেব ওনাদেরকে দশ বছরের তিনশো ছাব্বিশ এবং তিনশো সাত ধারাতে দশ বছরের সাজা দিয়েছিলেন। সেই সাজার এগেনস্টে ওই বারো জন কলকাতা হাইকোর্টে অ্যাপিল করেন। কলকাতা হাইকোর্টে অ্যাপিল হওয়ার পরে মহামান্য দেবাংশু বসাক এবং মহামান্য জাস্টিস সাব্বার রশিদি সাহেবের বেঞ্চে আজকে কিছুক্ষণ আগে হিয়ারিং হয়ে মধ্যে বারো জনকার বেল গ্র্যান্ট করেছে। এই পর্যন্তই আমি কিছুক্ষণ আগে কাকলিতা আর মানস ভট্টাচার্য, অসীম ভট্টাচার্য আমাকে খবর দিয়েছে, হ্যাঁ, যে বেল ওরা পেয়েছে। হ্যাঁ, এবারে বেলের কাগজ এখানে জমা হলে তারপর ওরা জেলখানা থেকে ছাড়া পাবে। সেটা আজকেও হতে পারে, কালও হতে পারে।
এটা কি অস্থায়ী জামিন না পার্মানেন্ট?
না, এটা পার্মানেন্ট, এটা পার্মানেন্ট জামিন, অ্যাপিল পিরিয়ড হ্যাঁ হ্যাঁ পার্মানেন্ট।
পার্মানেন্ট জামিন পেলেন। মানে
যদিও অর্ডার আমরা এখনো পাইনি, এটা ন্যাচারালি পার্মানেন্ট হয় যতক্ষণ না অ্যাপিলটা ডিসপোজাল হচ্ছে। অ্যাপিলটা ডিসপোজ, হ্যাঁ, বারো জন, বারো জন।
কতজন ছাড়া পেলেন? কত কতজন ছাড়া পেলেন? কতজন ছাড়া পেলেন? কে কে রয়েছেন তার মধ্যে?
তার মধ্যে আছে মানস ভট্টাচার্য, অনুপ কুমার মণ্ডল, শেখ চাঁদু, শেখ জামাল, শেখ আতিকুর রহমান, আরও বেশ কিছু জন আছে,
প্রত্যেকে।
প্রত্যেকেই জামিন পেয়েছে।
আবারও জানিয়ে রাখছি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, বর্ধমান জেলা এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতা তথা পূর্ত কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য, বর্ধমান এক অঞ্চল সভাপতি শেখ জামাল, রায়ন পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ সহ বারো জনের জামিন মঞ্জুর করল কলকাতা হাইকোর্ট। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।